আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি এখানে আমার গলা ছিলাম মুরগিটার হচ্ছে কুচে বসেছিলাম। তো দুঃখের বিষয় যে এইগুলো যখন হচ্ছে ডিম ফুটা শুরু করে, মানে ডিম ফাটে, তখন হচ্ছে সবসময় আমি খেয়াল করি যে আমার এই মুরগির ডিমের ভিতরে হচ্ছে পিঁপড়া ঢুকে যায়। তো ডিমগুলো যখন হচ্ছে ছিদ্র হয়, ছিদ্র হওয়ার পর যখন হচ্ছে একটা মুরগির বাচ্চা যখন ছিদ্র হয়ে সেখান থেকে হচ্ছে বের হবে, তখনই আসলে এই সমস্যাটা সব থেকে বেশি আমার খামারে দেখা যায়। বিগত দিনে হচ্ছে আমার খামারে এই সমস্যাটা হয়েছে। তবে এই ডিমের ভিতরে এখন পর্যন্ত ঢুকে নাই, কিন্তু ওইটার ভিতরে ঢুকে গেছে। তো ওইটার ভিতরে হচ্ছে এত পরিমাণ পিঁপড়া ঢুকছে যে আমি হাতে নেওয়ার পর দেখছেন যে ওইটার ভিতর থেকে পিঁপড়া বের হইতেছে। গত কিছুদিন আগেও যখন আমার খামারে মুরগির বাচ্চা ফোটার সময় হয়েছিল, তখন হচ্ছে এভাবে মুরগির ডিমের ভিতরে হচ্ছে পিঁপড়া ঢুকে গেছিল। পিঁপড়া ঢোকার পর হচ্ছে সেখানে আমার অনেকগুলো মুরগির বাচ্চা একদম ডিমের ভিতরে হচ্ছে মেরে ফেলছিল। যাই হোক, এখন পর্যন্ত হচ্ছে এইবার একটা ডিমের ভিতর হচ্ছে ঢুকছে, বাট বাচ্চা হচ্ছে নষ্ট করতে পারে না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তার আগেই হচ্ছে আমি দেখে ফেলছিলাম যে ডিমের ভিতরে হচ্ছে পিঁপড়া ঢুকছে। তো আমার মনে হয় যে প্রতিবার যখন হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার সময় হবে, মানে সময় হওয়ার সময় অবশ্যই এদেরকে খুব কেয়ারফুলি দেখতে হবে। এই যে দেখেন কি পরিমাণে পিঁপড়া এটার ভিতর থেকে বেরোইতেছে, দেখেন অবস্থা, সমানে হচ্ছে পিঁপড়া এই যে একটা একটা করে বেরোইতেছে। একটু ছিদ্র হয়েছিল এখান থেকে, দেখেন একটা একটা করে হচ্ছে ভিতর থেকে এই যে পিঁপড়া কিভাবে বের হইতেছে। যাই হোক, কিছুদিন আগেও আসছে এইভাবে অনেকগুলো বাচ্চা মারা গেছে। এইবার হচ্ছে সমস্যা হয় নাই, ভিতরে আমি বাচ্চাটাকে চেক দিছি, বাচ্চাটা হচ্ছে এখনো জীবিত আছে। আর আমার এটা হচ্ছে সব থেকে শখের মুরগি। এইখানে হচ্ছে আমি টোটাল 13টা ডিম দিছিলাম, আলহামদুলিল্লাহ 13টা ডিম থেকে হচ্ছে 13টা ডিমের বাচ্চাই ভিতরে পরিপূর্ণ হয়ে গেছে। একটা এখনো পরিপূর্ণ হয় নাই, তবে ওইটা হচ্ছে অন্য একটা মুরগির নিচে দিয়ে দিতে হবে। তা আমার মনে হয় যে আসলে ডিম যখন ফুটে বাচ্চাগুলো বের হবে, তখন আসলে এদেরকে খুব ভালোভাবে চেক দেওয়া দরকার যে আসলে ডিমগুলো ঠিকঠাকভাবে ফাটতেছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা। তো আমি এইটা নিয়ে হচ্ছে একটা পোস্ট করছিলাম ছবি দিয়ে। তো সেখানে আমাকে অনেকেই বলছেন যে আপনারা ব্লিচিং পাউডার, তারপর হচ্ছে পাশাপাশি হচ্ছে আপনার ন্যাপথলিন, এটা আসলে আমি সঠিক জানি না কি, আর আরেকটা হচ্ছে যে হলুদ আছে, সেই হলুদটা হচ্ছে দিয়ে দিতে বলছিলেন সাইটে। তো ইনশাআল্লাহ আশা করি নেক্সট টাইম এরকম হবে। দেখেন কত সুন্দর একটা গাছছিলা মুরগির বাচ্চা। তো এখানে হচ্ছে সবগুলোই মুরগির বাচ্চা হচ্ছে গাছছিলা ডিম বসাইছিলাম। তো আশা করি সবগুলো ডিম থেকে হচ্ছে গাছছিলা মুরগির বাচ্চা বের হবে সবগুলোই, আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে টোটাল 13টা ডিম দিছিলাম, একটা ভিতরে এখনো বাচ্চা আসে না, তো ইনশাল্লাহ আশা করি চলে আসবে। তো এখন হচ্ছে সবগুলো সুন্দর করে এটা পরিষ্কার করে হচ্ছে আবার নতুন খড় দিয়ে এটাকে বসায় দেবো। তা না হলে হচ্ছে আমার একটা ডিমও ভালোভাবে ফুটতে দেবে না, কারণ পিঁপড়া সবসময় হচ্ছে আসলে এরকম করে। তো যাই হোক, আশা করি যে এটা পরিষ্কার দেওয়ার পর হচ্ছে আমার সবগুলো ডিমে হচ্ছে এখান থেকে বের হবে ভালোভাবে ফুটে। তো সুন্দর করে হচ্ছে এখানে খড়গুলো চেঞ্জ করে দিয়েছি, যেহেতু হচ্ছে খড়ের ভিতরে হচ্ছে পিঁপড়া উঠে গেছিলো, যাতে আর কোনো পিঁপড়ার সমস্যা না করে, এই জন্য হচ্ছে খুব সুন্দরভাবে আবার এগুলো হচ্ছে চেঞ্জ করে দিলাম। তো আপনারা একটা জিনিস দেখেন, লক্ষ্য করেন যে মুরগিটারে হচ্ছে এই কুচ থেকে মানে এটার উপর থেকে সরাইয়া আমি যেইখানে রাখছিলাম মুরগিটা এখন পর্যন্ত হচ্ছে ওইখানে বসে রয়েছে, একটু লড়ে নাই। দেখেন আসলে চীনা হাঁসের ক্ষেত্রে একেবারেই আলাদা, কারণ চীনা হাঁস যেখানে ডিম দেয় সেখানে হচ্ছে এরা বাচ্চা ফোটায়, সেখানে হচ্ছে কুচে বসে। সেখান থেকে যদি আপনারা জায়গা যদি চেঞ্জ করে দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার চীনা হাঁসটা কখনোই সেখানে কুচে বসবে না। বাট মুরগির ক্ষেত্রে একদমই ভিন্ন, মুরগির কে আছে আপনারা যে কোনো জায়গায় যে কোনো স্থানে হচ্ছে এদেরকে হচ্ছে কুচে বসাতে পারবেন। তো এটা হচ্ছে মুরগির সব থেকে ভালো দিক। বাট যাই হোক, এবার আসলে আমার খামার থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আমি রেজাল্ট পাইছি। এখন অবধি হচ্ছে আমার খামারে টোটাল 65 পিস দেশি মুরগির বাচ্চা ফুটে গেছে অলরেডি, আরও হচ্ছে কিছু ফুটবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে প্রত্যেকটা বাচ্চা হচ্ছে বাঁচাইতে পারি এবং এদেরকে লালন পালন করে হচ্ছে বড় একটা খামার আকারে আমি করতে পারি। কারণ আমার অনেক স্বপ্ন জাগছে যে আসলে দেশি মুরগির সেক্টরটা হচ্ছে বড় করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।